নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আম আর সাবুদানা দিয়ে অপূর্ব স্বাদের একটা ডেজার্টের রেসিপি। ডেজার্ট আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে পাকা আম আর সাবুদানা দিয়ে বানানো এই ডেজার্টটা একবার হলেও আমার মতো বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। এটা যেমন নরম তুলতুলে ঠিক তেমনই রসালো, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ডেজার্টের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে সাবুদানা যে ডেজার্টটা বানাবো তার জন্য দেখুন এখানে নিয়েছি সাবুদানা। সাবুটাকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। এই দেখুন সাবুটা দেখুন বেশ কিন্তু নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আধা ঘন্টা আগে এটাকে ভিজিয়ে দিয়েছিলাম। এবার দেখুন একটা এরকম সসপ্যান আমি নিয়ে নিয়েছি আর এর মধ্যে সাবুটাকে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো এই বাটি মাপ করে 1.5 বাটি জল। এই 1.5 বাটি জল আমি দিয়ে দিলাম। এবার দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে সাবুটাকে আমি খুব ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নেব। এই সাবুটাকে অবশ্যই একটু সিদ্ধ করে নেবেন। আমি যেহেতু ভিজিয়ে রেখে দিয়েছিলাম তাই কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না এটা সিদ্ধ করতে। 5 থেকে 10 মিনিট সময় দিয়ে এটাকে ফুটিয়ে নিলেই দেখবেন এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়াম দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব। সাবুটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। 5 থেকে 7 মিনিট সময় দিলে কিন্তু সাবুটা এরকম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন একটা ছাঁকনি নিয়েছি, এবার এই সাবুদানাটাকে আমি ছাঁকনির মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে এটাকে এইভাবে একটু ধুয়ে নিতে হবে। এইভাবে দেখুন খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এইভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে কি হবে, এই সাবুদানাগুলো একটার সাথে একটা কিন্তু লেগে থাকবে না। তো যাই এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন একটা পাত্র আমি নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি ঘন করে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল। নিয়েছি পাকা আমের পাল্প। পাল্পটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। একটা পাকা আম, তার পাল্পটাকে বার করে এরকম ফুটিয়ে নিয়েছি আর পাল্পটা কিন্তু গরম রয়েছে। তো এই পাল্পটাকে আমি দিয়ে দেবো। দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা আমরা একটু কম বেশি করে দিয়ে দেবেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই ডেজার্টটা বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে একবার খেলে দেখবেন আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। পাকা আমের এমন একটা ইউনিক রেসিপি আশা করছি আগে আপনারা কখনো দেখেননি। তো একবার হলো ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন আমাকে কমেন্ট করতে ভুলবেন না আজকের একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।
যে কাপের মাপ করে চিনি ব্যবহার করলাম সেই কাপের মাপ করে 1 কাপ এখানে আমি সুজি দিয়ে দিলাম। ময়দা দিয়ে দেবো হাফ কাপ। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। মিশ্রণটাকে কিন্তু একদম নরম করেই বানাতে হবে। তো মিশ্রণটা রেডি করার পর আমি আপনাদের দেখিয়ে দেবো মিশ্রণটা কেমন বানালে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো এখানে আরো বেশ কয়েকটি উপকরণ আমি এবার অ্যাড করব। যে সাবুদানাটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি সেটা এখানে দিয়ে দেব। সম্পূর্ণ সাবুদানা এখানে আমি অ্যাড করব। আবারও সমস্ত উপকরণ এইভাবে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এখানে আমি আরো দু একটা উপকরণ অ্যাড করব, সেটা 10 মিনিট পরে। তো আপাতত আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, কারণ এই সুজিটা অনেকটা দুধ অ্যাবজর্ব করে নেবে আর যে চিনি ব্যবহার করেছি সেটাও কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে যাবে। তাই এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। মিশ্রণটাকে দেখুন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। মিশ্রণটা দেখুন আগে থেকে বেশ ঘন হয়ে গেছে। এবার এখানে বেশ কয়েকটা উপকরণ আমি অ্যাড করব। খাবার সোডা বা বেকিং সোডা দিয়ে দেবো সামান্য পরিমাণে, আর এই চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো বেকিং পাউডার। সামান্য একটু দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, একদম অল্প করে। আর এখানে দিয়ে দেবো সামান্য একটু দুধ। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। দেখুন মিশ্রণটা কতটা আমি নরম করে মেখেছি, অনেকটাই পাতলা করে মেখেছি, খুব ঘন কিন্তু করা যাবে না, এরকম একটু পাতলা করে এটাকে মাখাতে হবে। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে অন্য কোনো উপকরণ আমি আর অ্যাড করব না। এবার দেখুন একটা কেক টিন আমি নিয়ে নিয়েছি, আর এই কেক টিনের মধ্যে দেখুন একটা সাদা পৃষ্ঠা কেটে আমি দিয়ে দিয়েছি, আর উপর থেকে একটু হালকা করে তেলের প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এতে করে কি হবে, আজকের যে ডেজার্টটা বানাবো ওটাতে খুব সুবিধা হবে। এবার এই মিশ্রণটাকে আমি পাত্রের মধ্যে ঢেলে দেব। মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে ঢেলে নিয়েছি, আর এটাকে এইভাবে একটু ট্যাপ করে নেব। এবার গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে বসিয়ে দেব। প্রথমে এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব।
দেখুন এটা কত সুন্দরভাবে বানিয়ে নিয়েছে, আর এটা কিন্তু বেশ নরম থাকবে। তো একটা টুথপিন দিয়ে আমি আপনাদের দেখে দিচ্ছি এটা হয়ে গেছে কিনা। এই দেখুন, এটা কিন্তু একদম নরম থাকবে, ঠিক আছে? সেইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। এই দেখুন টুথপিনের গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, তার মানে কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর এটাকে একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা যেমন করব না, আবার খুব গরম রাখবো না, হালকা গরম অবস্থায় থাকবে সেইভাবে আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। আর এটা ততক্ষণ ঠান্ডা হতে থাকুক, আমি আর একটা কাজ কমপ্লিট করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 8টা বাতাসা আর দিয়ে দেবো 1 বাটি জল। এবার এখানে বাতাসার একটা আমি শিরা বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি শিরাও বানাতে পারেন, তবে এখানে আমি বাতাসা শিরা বানিয়ে নেব। তাতে করে কি হবে, এই কালারটাও খুব সুন্দর হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। আপনারা যদি চিনি শিরা বানান তাতে করে কিন্তু একটা ক্যারামেল বানিয়ে নেবেন। আমি যেহেতু ক্যারামেলটা বানাবো না তাই বাতাসা দিলাম। বাতাসা দিলেও কিন্তু খুব সুন্দর একটা কালার হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এখানে একটা আমি একটু ঘন শিরা বানিয়ে নেব। খুব ঘন আবার নয়, একতার হলে যেমন হয় সেরকম নয়, একটু হালকা চিটচিটে ভাব করে শিরাটাকে বানিয়ে নিলেই হবে। কেকটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা হতেই দেখুন কতটা ফুলে গেছিল, কমে গেছে। এবার দেখুন একটা ছুরির মাধ্যমে এটাকে এইভাবে আমি ডিমোল্ড করে নেব। এবার একটা প্লেট আমি নিয়ে নিয়েছি। এবার এইভাবে ট্যাপ করব, অটোমেটিক এটা ছেড়ে উঠে আসবে। দেখুন পাত্রের গায়ে কিচ্ছু লেগে নেই, একদম পরিষ্কার হয়ে উঠে গেছে। আর পিছনের পোর্শনটা দেখুন কত সুন্দর হয়েছে। কাগজটাকে এবার আমি উঠিয়ে দেব। দেখুন ডেজার্টটা কত সুন্দর হয়েছে, কত নরম, কত তুলতুলে, কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন এটা অসম্ভব সুন্দর হয়েছে। আর এই দেখুন ধারের পোর্শনটা দেখেই বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে হয়েছে। এবার এটাকে আমি কেটে নেব। এটাকে এইভাবে আমি 3 টুকরো করে কাটবো। সাবু আর পাকা আমের এই ডেজার্টটা একবার যদি খান আপনাদের দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। দেখুন কেকটাকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, কতটা নরম, কতটা তুলতুলে, কতটা স্পঞ্জি হয়েছে দেখে বুঝতেই পারছেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার বানিয়ে না খেলে ভীষণ মিস করবেন। এবার দেখুন যে শিরাটাকে আমি বানিয়েছিলাম উপর থেকে দিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হবে। একবার হলেও ইউনিক পদ্ধতিতে এই ডেজার্টটা অবশ্য ট্রাই করবেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এবার উপর থেকে একটু আমন্ড আমি দিয়ে দেবো। এটাকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নেব।
দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে। আর এটাকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এবার দেখুন এটা আমি চামচ নিয়েছি, এটার মাধ্যমে কেটে আমি আপনাদের দেখাবো এটা কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই যে আমি শিরাটাকে দিয়েছি তার জন্য কিন্তু এটা দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আর এইভাবে যদি এই কেকটা বা ডেজার্টটা বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করতে ভুলবেন না আজকের এই ডেজার্টটা আপনাদের কেমন লাগলো। আজকের এই অপূর্ব স্বাদের ডেজার্টটাকে আপনারা ঠান্ডা ঠান্ডা কিন্তু সার্ভ করবেন। আর এই ডেজার্টের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।